যদি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে যায় তাহলে কি করবেন? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান বলছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা জানব যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বা অবাঞ্ছিত গর্ভধারণ যদি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কি করা উচিত। তো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে পরিত্রাণের সর্বোত্তম পদ্ধতি হচ্ছে জরুরি গর্ভনিরোধক, যা সঠিক সময়ের মধ্যে গ্রহণ করলে গর্ভাবস্থার ঝুঁকি রোধ করা যায় এবং অনেক দম্পতির কাছে অনেকটাই আশীর্বাদ হিসেবে গণ্য হয়। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির সঙ্গে এর পার্থক্য হচ্ছে, অরক্ষিত শারীরিক সম্পর্কের পরে এই পদ্ধতিগুলো খুবই দ্রুত ব্যবহার করতে হয়। জরুরি গর্ভনিরোধক গর্ভধারণ রোধ করে, তবে গর্ভপাত বা অ্যাবর্শন ঘটাতে সাহায্য করে না। তাই গর্ভধারণের পরে এই ব্যবস্থা নিলে কোনো লাভ হবে না। তো জরুরি গর্ভনিরোধক পদ্ধতি, প্রাথমিকভাবে জরুরি গর্ভনিরোধকের দুটি পদ্ধতি আছে, ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা মর্নিং আফটার পিল। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি রোধে বহুল ব্যবহৃত অত্যন্ত কার্যকর এবং নিরাপদ পদ্ধতি হচ্ছে ইসিপি বা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, যা ওভার the counter হিসেবে ব্যবহার করা যায়। এটি হচ্ছে শারীরিক সম্পর্কের তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা থেকে পাঁচ দিন বা একশো বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করা যায়। ইসিপি একশো শতাংশ গ্যারান্টি দেয় না, তাই এই পিল খাওয়ার পরও অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্ট হতে পারে। এবার আমরা আসি কপার আইইউডি সবচেয়ে কার্যকর, আমরা এটাকে প্রায় নিরানব্বই শতাংশই বলতে পারি। কপার আইইউডি যা অসুরক্ষিত শারীরিক সম্পর্কের পাঁচ দিনের মধ্যে কিন্তু গ্রহণ করা যেতে পারে। এটি দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা হিসেবে দশ বছর পর্যন্ত গর্ভধারণ রুখতে পারে। তো জরুরি গর্ভনিরোধক কিভাবে কাজ করে চলুন আমরা একটু জেনে নিই। ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে জরায়ুতে আসতে বাধা দেয় বা বিলম্বিত করে। ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে নিষিক্ত হতে পারে না। জরায়ুর এন্ডোমেট্রিয়ামের পরিবর্তন করে নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুতে প্রথিত বা ইমপ্ল্যান্ট হতে দেয় না। এছাড়া কপার আইইউডি শুক্রাণুকে ডিমে পৌঁছানোর পক্ষে কঠিন করে এবং নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুতে ইমপ্ল্যান্ট হতে বাধা দিয়ে গর্ভধারণ প্রতিরোধ করে। তো এবার আমরা আসি যে জরুরি গর্ভনিরোধক কখন খাবেন। সম্মতি ব্যতিরেকে জোর করে অরক্ষিত শারীরিক সম্পর্ক স্থাপনে বাধ্য হলে, সহবাসের সময় কন্ডম ফেটে গেলে, ডায়াফ্রাম বা সার্ভাইক্যাল ক্যাপের স্থানচ্যুতি হলে, পরপর দুদিন খাবার জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা ওসিপি খেতে ভুলে গেলে, যদি ইঞ্জেকশনের পরবর্তী ডোজ নিতে আঠাশ দিনের বেশি দেরি হয়ে যায় এবং নিরাপদকাল গণনায় যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে।
এবার চলুন আমরা জেনে নিই কারা এটি ব্যবহার করতে পারবেন না। তো যারা ইতিমধ্যে গর্ভধারণ করেছেন তারা এটি ব্যবহার করতে পারবেন না। যারা প্রায় অরক্ষিত সম্পর্ক স্থাপন করেন তাদের নিয়মিত গর্ভনিরোধক পদ্ধতি হিসেবে বারবার ইউসিপি ব্যবহার করা উচিত নয়। সেক্ষেত্রে দীর্ঘমেয়াদ গর্ভধারণ প্রতিরোধের সবচেয়ে কার্যকর ব্যবস্থা হলো কপার আইইউডি ব্যবহার। যৌন নির্যাতনের শিকার নারীদের pelvic inflammatory disease, cervical cancer, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, লিভার ডিজিজ নারীদের আইইউডি ব্যবহার এড়িয়ে চলতে হবে। এবার আমরা আসি এই জন্মনিরোধক ব্যবস্থার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এখানে আমরা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বলতে পারি জরুরি গর্ভনিরোধক সাধারণত নিরাপদ, তবে এই পিল সেবনে কারো কারো স্বল্পস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, অবসন্নতা, স্তনে ব্যথা, মাসিকের সমস্যা ইত্যাদি কিন্তু হতে পারে। এবার আমরা আসি কপার আইইউডি ব্যবহারের ক্ষেত্রে এটি কী ধরনের সমস্যা করতে পারে। একটা হচ্ছে পেটে ব্যথা, মাসিকের সময় ব্যথা, জরায়ুতে প্রদাহ, অতিরিক্ত সাদাস্রাব হওয়া, মাসিকের সময় স্বাভাবিকের চেয়ে ভারী রক্তপ্রবাহ। তো এই সমস্যাগুলো যখনই প্রকট আকার ধারণ করবে তখনই আপনি কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবেন। এছাড়াও যদি পিরিয়ড না হয়, গর্ভধারণের সন্দেহ হয়, তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, অনিয়মিত রক্তপাত হয়, জ্বর, বিশেষ করে কাঁপুনি দিয়ে জ্বর হয়, অতিরিক্ত স্রাব বা দুর্গন্ধযুক্ত স্রাব হয়, যৌন সম্পর্ক স্থাপনকালে ব্যথা যদি অনুভূত হয়, তাহলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো যেসব বিষয়ে সচেতন আপনাকে থাকতে হবে সেটি একটু আপনাদের বলে রাখি আমি। ইসিপিকে মর্নিং আফটার পিল বলা হয়ে থাকে বলে অনেকে বিভ্রান্তিতেও পড়তে পারেন, মনে করেন সকালে খেলে হবে, কিন্তু অনিরাপদ শারীরিক সম্পর্কের পরে এই পিল যত দ্রুত খাওয়া হবে ততই ভালো কাজ করবে। পিল খাওয়ার দুই ঘন্টার মধ্যে বমি হলে আরেকটি পিল খেতে হবে, তবে দুই ঘন্টা পার হওয়ার পরে বমি হলে পুনরায় পিল সেবনের প্রয়োজন নেই। ইসিবি কোনো পা পরিবার পরিকল্পনার নিয়মিত পদ্ধতি নয়, এটি শুধু জরুরি প্রয়োজনে ব্যবহার করা যায়। গর্ভনিরোধক যৌন সংক্রমণজনিত রোগ থেকে রক্ষা করে না। একই মাসে একাধিকবার ইউসিপি ব্যবহার যদিও স্বাস্থ্যগত কোনো ক্ষতি নেই, তবে এই পিল ঘন ঘন ব্যবহার করলে অতিরিক্ত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। নির্দিষ্ট কিছু ওষুধ ইসিপির কার্যকারিতা কমাতে পারে, যেমন অ্যান্টি-টিবি, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি এপিলেপটিক বা খিঁচুনি যেটাকে বলা হয়, I এইচআইভিআর ইত্যাদি ওষুধের ক্ষেত্রে। এসব ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপযুক্ত জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা আপনাকে নিতে হবে। তো জরুরি গর্ভনিরোধন ব্যবস্থা গ্রহণ করলে অসুস্থ অনুভব করলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই আপনাকে নিতে হবে। প্রতিটি ওষুধের ক্ষেত্র বিশেষে বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই জরুরি গর্ভনিরোধক ব্যবস্থাপত্র ছাড়া কেনার সুযোগ থাকলেও এর ব্যবহার ক্ষেত্রে আমাদের সুবিবেচিত হতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।